নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ধলাই বিধানসভা সমষ্টির অধীন ভুবনডোর জিপির উত্তর সুকতলা গ্রামের বিভিন্ন সমস্যাদি খতিয়ে দেখলেন অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা। বুধবার অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কাছাড় জেলা সভাপতি মৃণাল কান্তি সোমের নেতৃত্বে ইউনিয়নের এক প্রতিনিধি দল গ্রামটি পরিদর্শন করেন। এদিন এলাকার দেবাশিস গোয়ালা, একরামউদ্দিন, ধলু মিয়া সহ অন্যান্যরা মজুরি ইউনিয়নের কর্মকর্তাদের বলেন, স্বাধীনতার এতটি বছর পেরিয়ে গেল, কিন্তু আজও কোনো জনপ্রতিনিধি গ্রামটির রাস্তা নির্মাণ করে দেননি। বর্ষা মরশুমে এলাকা জলে ডুবে থাকলে নৌকায় জনগণদের চলাচল করতে হয়। চলাচল করার জন্য গ্রামের ভেতরে বাঁশ দিয়ে সাঁকো তৈরি করতে হয় গ্রামবাসীদের। তারা বলেন, এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন গুজরান করছেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা আসলাম এখানে। আইয়া দেখলাম যে এখানে ভুবনডোর জিপির উত্তর সুকতলা এই গ্রামটা, এই গ্রামটায় খাল আছে, এটা এই নালাটার উপরে একটা সাঁকো দিয়া এদিকে মানে লোক যাতায়াত করে, এরকম একটা অবস্থাতে আছে। তো আর এতদিন ধরে, আজকে স্বাধীনতার প্রায় 78 বছর হয়ে গেছে, কিন্তু অনেক লোক প্রায় স্বাধীনতার আগে থেকে বাস করে এখানে, কিন্তু আজকে পর্যন্ত এটা রাস্তাও নাই তাদের, তাদের কোনো যাওয়া আসার কোনো ব্যবস্থা নেই, এরকম বড় করে লোক যায়।
দুইটা সরকারি প্রতিষ্ঠানও আছে।
ও, এইরকম অবস্থা, দুইটা সরকারি প্রতিষ্ঠানও আছে। কীভাবে চলতেছে, লোকে উন্নয়ন করতেছে, তো আমরা তো এই দেখলাম অবস্থাটা।
থেকে আগত আমার একজন দাদা, দুইজন দাদা আসছেন শ্রমিক ইউনিয়নের আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাদের ওনাদের পাইয়া আমরা খুব খুশি হইলাম। কারণ যা দেখলাম আমাদের পরিস্থিতি, আমার একটু আগে আমার একজন বক্তায় কইছেন যে ভারত স্বাধীনের আইজ 70 বছর পার হয়ে গেছে। ঠিক আছে, নিজেরে আইজ 62-63 বছর বয়স, আমরা যেভাবে চলাফেরা করিয়ার, আমি দলমত নির্বিশেষে কথাটা কইয়ার, এটা কেউ অন্য সেন্সে নিবা না, কারণ আমরা এখানে 7 নম্বর গ্রুপ এবং 5 নম্বর গ্রুপের মধ্যে একটা পার্ট আছে, ভুবনডোর থেকে একটি নালা এসেছে, 8 ফুটি নালা কয় আমরা যেটা শুনছি, আর চোখের সামনেও আছে, আর নালাটা ইয়া পড়ছে 71 নম্বর ফুনিখাল। আজ এখানে আমরার একটা ব্রিজ নাই, একটা কালভার্ট নাই।
সরকারি দুইটা প্রতিষ্ঠান আছে আমাদের, একটা কবরস্থান 7 নম্বর গ্রুপে পড়ছে, একটা ধর্মীয় স্থান। পূর্ব দিকে দুইটা সরকারি প্রতিষ্ঠান এবং একটি ধর্মীয় স্থান। আমার এই দুই পাড়ার মানুষ আসা যাওয়া করতে, এখানে হিন্দু সমাজেরও 10-12, নাথ সমাজের, একে অন্যর লগে যে যোগাযোগ করতে আমরার কোনো ইয়ে নাই। আমরা আবেদন নিবেদন বহুত করিয়ার দীর্ঘ কতদিন থাকি, একজনেও আইয়া আমরার এই সমস্যাটা দেখে না, দুঃখটা। আমি আসাম সরকারের কাছে অনুরোধ করিয়ার যে যাতে আমাদের এই সমস্যা নিয়ে আপনারার একটু দৃষ্টি আকর্ষণ যাতে হয়। কে বা কারা যেও ক্যান্ডিডেট হইন না কেন, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের যদি এই সমস্যা সমাধান করেন, আমরা ওনার সঙ্গে থাকব, এটা 100% প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু কাজ হতে হবে। আজ ছোট ছোট বাচ্চা কাচ্চা, দুইজন শিক্ষক বাইরা থেকে আসে, একটা এলপি স্কুল আছে, এই দুইজন শিক্ষক জলে হাঁটু জল দিয়া তারা যাই আসা যাওয়া করতে হয় বাঁশের সাঁকো দিয়ে। এটাই আমার বক্তব্য। আমি বারবার বলছি যে আসাম সরকারের কাছে আমার অনুরোধ, যাতে আপনি আমাদের দিকে একটু লক্ষ্য করেন, বা যারা প্রতিনিধি আছে ধলাইতে, আমার জেডপিসি হোক, রানিং এমএলএ হোক, আসা দিনের যে এমএলএ ক্যান্ডিডেট যেই হোক না কেন, আমাদেরকে একটু দেখার জন্য আমার অনুরোধ রইল। ধন্যবাদ।
আপনারা তো লেবার ইউনিয়নের প্রেসিডেন্ট, আপনি স্যার আইয়া তো নিজের চোখে দেখলা যে আমাদের এই অঞ্চলের দুরবস্থা। আজকে 80 বছর হয়ে যার ভারত স্বাধীন হওয়ার, এখনো কোনো উন্নয়নমূলক কাজের ছোঁয়া লাগছে না ইতা এরিয়াত। আজ পর্যন্ত কোনো এমএলএ, এমপি মনে হয় গ্রামের মানুষ দেখছইন না, একদম চিরন্তন সত্য। আপনি যে কোনো বৃদ্ধ পুরুষ মহিলারে জিজ্ঞাসা করিয়া দেখইন, তারা এবো এমএলএ, এমপি দেখছইন না এই গ্রামে। আর এখানে দুইটা সরকারি প্রতিষ্ঠান আছে, একটা পাঠশালা স্কুল আর একটা সরকারি বিল আছে। এগুলো তো সব দিকে বাঁধ ভাঙ্গা, ওই বিলের বাঁধ দিয়া মানুষ আসা যাওয়া করতো। এখন তো 108টা খাড়ল হয়ে গেছে, মানুষের আওয়া যাওয়ার আর কোনো ব্যবস্থা নাই, কোনো উপায় নাই এখানে মানুষ যে আইতো যাইতো। ওই কোনো রকম বারিশার সময় বাঁশের সাঁকো তৈরি করিয়া পার হয়। একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, অঙ্গনওয়াড়ি সেন্টারের ওয়ার্কারকে এখানের মানুষ চিনইন না, ওয়ার্কাররে। হ্যাঁ, আর ছাত্রও যাইন না, কারণ 108টা পুল পার হইয়া একটা বেটি মানুষ একটা বাচ্চা উরো লইয়া এই পুল, আপনিও তো সাঁকো পার হইছেন, ক্ষমতা আছে নি একটা বাচ্চা লইয়া একজন মহিলা পার হইয়া যাইতো? স্যার কইন চাইন, কোনদিন এই গ্রামের অভাব অভিযোগটা ঘুচিব?
অভিযোগ জানাইতে লাগবো, লড়াই করতে লাগবো।
আপনারা আইসইন, আপনারার কাছে আমরার অনুরোধ, হ্যাঁ, আপনারা থোড়া এই গ্রামের মানুষের লাগি, হ্যাঁ, আপনারার সহযোগিতা আমরা করমু, আপনারাও আমরার একটু সহযোগিতা করুন, যাতে আগামী দিনে আমরার এই সমস্ত এলাকা কিছু উন্নত হয়।
না,